আশা সেবা ও বৃত্তব সোসাইটির কর্ণাধার শ্রী সুবীর কুমার বসু মহাশয়কে

শ্রীমতী ডিমটি চক্রবর্তী বরণ করে নিচ্ছেন আমাদের আসামবঙ্গী জ্যোতিষ এবং তন্ত্র সোসাইটির কর্ণাকার শ্রী সুবীর কুমার বসু এবং শ্রীমতী গোপা বসু মহাশয় আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর শরীর কুমার বসু দীর্ঘদিন আগে যে সংস্থা তৈরি করেছিলেন সেটির আটত্রিশতম ইন্টারন্যাশনাল কনফারেন্স আর কিছু দিনের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে লন্ডন আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ড সুতরাং রকম আন্তর্জাতিক সম্পন্ন কনফারেন্সে ডক্টর সুবীর কুমার বসু এবং সন্দীপ বসুর তত্ত্বাবধানে এবং আরও বিশিষ্ট সমস্ত জ্ঞানী গুণী পণ্ডিত সরস্বতী বরপুত্ররা মিলে আগামী দিনের এই অনুষ্ঠানকে সার্বিক সাফল্য জানাই এবং আমরা সবাই এগিয়ে এসে যাতে এই অনুষ্ঠান সাফল্য মনোত হয় তার আগাম শুভেচ্ছা অভিনন্দন বার্তা জানাই ডক্টর সুবি কুমার বসু এবং রেডি প্লিজ রেডি রেডি কি সামনে দিকে রেডি মঞ্চ থেকে সরে গেলে ভালো হয় মঞ্চের সামনে থেকে পিছিয়ে আসুন আসাম বঙ্গ তন্ত্র জ্যোতিষ সোসাইটির উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও মাননীয় শ্রী সুবীর বসুর উদ্যোগে যেখানে জ্যোতিষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলনে বহু জ্যোতিষীরা এসে উপস্থিত হয়েছে এবং প্রত্যেকেই তাদের প্রাগ্য দর্শন এবং আমাদের যে পাঁচ হাজার বছরের পুরনো জ্যোতিষশাস্ত্র সেটা নিয়ে আলোচনা করলেন এবং এখানে মহামান্ড বিচারপতি শ্রী সুবল বৈদ্য মহাশয় উপস্থিত হয়েছে এছাড়াও বহু বিশিষ্ট বিদ্যক্ত মানুষরা তারা উপস্থিত আছেন এবং আমরা সবাই একটা বছর অপেক্ষা করে থাকি কবে সুবীরবাবুর এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে এবং এটা একটা দীক্ষিতা এবং এখানে বহু জ্যোতিষের বহু পণ্ডিত ব্যক্তিরা জ্যোতিষশাস্ত্র যারা নিয়ে আলোচনা করেন চর্চা করেন তারা এই এখানে তাদের জ্ঞান এবং সর্বোপরি তারা তাদের বক্তব্য পরিবেশন করে সেই বক্তব্যের মধ্য দিয়ে আমরা অত্যন্ত জ্যোতিষ এবং তন্ত্র এবং জ্যোতিষ নিয়ে আমরা সেটাকে আমরা আলোচনা এবং জ্ঞান অর্জন করি এবং আমি মনে করি যে এই ধরনের অনুষ্ঠান সারা ভারতবর্ষে আজকে জ্যোতিষ যেভাবে এগিয়ে চলেছে এবং এত বছরের পাঁচ হাজার বছরের পুরনো শাস্ত্র আমাদের কিছুটা হলো পশ্চিমবঙ্গে জ্যোতিষাস্ত্র ব্যাপারটা চর্চাটা পিছিয়ে গেছিল আবার নতুন করে এই চর্চা আবার আরম্ভ হয়েছে থ্যাংক ইউ আমাদের আর্থিস্টমাররা জ্যোতিষন্ত কনফারেন্স হচ্ছে শুধু ভারতবর্ষ নয় আমাদের আস্তবঙ্গের যদি আবার পাশ্চাত্য দেশে বিদেশেও আমরা ভারতের যে কৃষ্টি যে হেরিটেজ যেগুলো আছে আমাদের বেদের যে অঙ্গ এই বেদ বেদের অঙ্গকে আমরা খারাপ ইচ্ছে আমরা ছড়িয়ে দিচ্ছি শুধু ভারতবর্ষ নয় এর আগে আমরা সংস্থার উদ্যোগে যে আলোচনা সভা চলছে আজকে এটা আমি প্রথমবারই এসেছি যদিও আমি বিচারপতি হিসেবে কাজ করেছি এই দিক এই দিকটা আমাদের কাছে অনেকটা অজানা বলা যায় তবে আলোচনার মাধ্যমে অনেক কিছু জানার সুযোগ হয়েছে এখানে যারা আজকে মুক্তিযোগ রেখেছেন তারা জ্যোতির্বিদ্যার বিভিন্ন সাইট থেকে তুলে ধরেছিলেন এবং এই সংস্থার এই সুযোগটা দেওয়ার জন্য এই সংস্থার চেষ্টাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এইভাবে যেন এই জ্যোতির্বিদ্যা সঠিকভাবে চালনা করে নিয়ে যাওয়া যায় মানব কল্যাণে ব্যবহার করা যায় তার সবই কথা নামটা আমার নাম জাস্টিস সুবল হ্যাঁ জাস্টিস সুবল বৈধ